এখানে একটা শীতলা মন্দির আছে, আমি কালকে গিয়েছিলাম এবং শীতলা মন্দিরটা ঠিকই আছে, ভালো আছে। যদি তারা চায় তাহলে এক কোটি টাকা দিয়ে দেবেন, যাতে ওরা একটা গেস্ট হাউস করতে পারে।
কোথায় গেল মাননীয়ার প্রতিশ্রুতি? দু হাজার তেইশ সালে এগারোই ডিসেম্বর উত্তরবঙ্গ সফরে গিয়ে জলপাইগুড়ি জেলার বানারহাটে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক গুচ্ছ প্রতিশ্রুতি দেন তিনি। তার মধ্যে অন্যতম ছিল বানারহাটের ঐতিহ্যবাহী শীতলা মন্দিরে অতিথিশালা তৈরির জন্য এক কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতিকে সামনে রেখে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে গেছেন মন্দির কর্তৃপক্ষ, জমা করেছেন নথিপত্র। কিন্তু অভিযোগ, বছর ঘুরতে চলল, আজও বাস্তবায়িত হয়নি মাননীয়ার প্রতিশ্রুতি।
আমরা ইচ্ছা প্রকাশ করছি, আমরা জলপাইগুড়ি জেলা পরিষদে গিয়ে ওখানে ডিএম এডিএম ছিলেন, ওনাদের সঙ্গে আমরা একসঙ্গে বসছি। বসার পরে ওখানে আলোচনা হওয়ার পরে আমরা আবার রিটার্ন আসছি। তারপরে আমরা খবর নেই, আসে নাই, অনেকে বলে আসে নাই, কবে আসবে কবে আসবে, এইভাবেই চলতেছে আর কি।
সেই সভায় উনি ঘোষণা করে গেছিলো যে আমাদের এক কোটি টাকা মন্দিরকে দিয়ে দিও। সেই অবস্থায় উনি কাগজপত্র সব জমা দেওয়া হয়ে গেছে। জমা পরে এখন পর্যন্ত তার কোনো আমরা সুরাহা পাইনি।
মন্দিরের শীতলা দেবী খুবই জাগ্রত বলে জানান স্থানীয় বাসিন্দা। তবে অনুদান না পাওয়ায় হতাশ মন্দির কর্তৃপক্ষ।
আমাদের এই শীতলা মন্দির খুবই জাগ্রত। মোটামুটি ধরেন এখানে মালবাজার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, বিন্নাগুড়ি, ধূপগুড়ি, বীরপাড়া এবং চামরচি এবং ভুটানের থেকেও লোক এখানে আসে পূজা দেয়।
আমরা এখান থেকে সেই মন্দির ঘোষণার পর আমরা জলপাইগুড়ি জেলা পরিষদ অফিসে গিয়েছিলাম এবং ওখানে যে জেলা প্রেসিডেন্ট যে প্রেসিডেন্ট রয়েছে তার সঙ্গে কথা বলেছি। ইয়েতে আছি যে গভীর উদ্বেগে যেটা পাবো কিনা, অনিশ্চয়তার মধ্যে আমরা ভোগ করছি যেটা পাবো কিনা।
অন্যদিকে খুব দ্রুতই মন্দির উন্নয়নের কাজ শুরু হবে জানান তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
বা হবে কি?
মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছিলেন তার এক মাস পর থেকে কিন্তু এখানটা কাজ চালু হয়ে গেছে। কারণ আমাদের জেলা পরিষদ দপ্তর থেকে আমার যতদূর ধারণা এবং জানা আছে যে জেলা পরিষদের মাধ্যমে এই কাজটা হবে, রকমের কাজ ছিল। তো আমার কাছে এখন যা ধারণা আছে এবং যা খবর আছে যে আমাদের খুব শীঘ্রই এই মন্দিরের যে অনুদান সেটা পৌঁছাচ্ছে এবং মন্দিরের উন্নয়নের কাজ শুরু হতে চলছে।
এ বিষয়ে শাসককে এক হাত নিয়েছে বিজেপি নেত্রী।
একদম একদম প্রত্যেকটা ভোটের ভোটের আগে একটা ভাওতাবাজি দিয়ে যাচ্ছেন উনি, ওইটা পুরোটাই ভাওতা ছিল। এখনো যদি দিয়ে থাকতেন, এখন প্রায় এক বছর পেরিয়ে গেল, এখন তো এখনো পর্যন্ত সেই কোনো রকম আশ্বাস এখনো পাননি। টাকা তো দূরের কথা, এখন আশ্বাস পার্টির কোনো নেতৃত্ব এই সম্বন্ধে কিছু মুখ খুলতে যাচ্ছেন না।
ভোটের আগে প্রতিশ্রুতি মেলে ভুরি ভুরি, কিন্তু বাস্তবায়ন কই? কোথায় গেল কোটি টাকার প্রতিশ্রুতি? মুখ্যমন্ত্রীর মুখে কি তাহলে শুধুই মিথ্যাশ্বাস? জলপাইগুড়ি থেকে ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.